৭৫ বছরের এক বৃদ্ধ মা ভয় ও লজ্জার মধ্যে কাটাচ্ছিলেন দীর্ঘদিন। নিজের ঘরে নিজের সন্তানের কাছেই জীবন হয়ে উঠেছিল আতঙ্কময়। ৩৯ বছরের ছেলে ধারাবাহিকভাবে মারধর, কিলঘুষি, এমনকি লাথিও মারতেন। শোনা গেছে দরজা বন্ধ করে ছুরি দিয়ে প্রাণনাশের হুমকিও দিত। অভিযোগ আছে যৌন নির্যাতনও চালানো হয়েছে। ভয়ে মুখ খুলতে পারেননি মা। শেষ পর্যন্ত তার ২৫ বছর বয়সী মেয়ে ১৪ আগস্ট থানায় অভিযোগ দায়ের করেন। এরপরই চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে আসে। পুলিশ জানায়, মা ২৫ জুলাই স্বামী ও মেয়েকে নিয়ে সৌদি আরবে হজ পালন করেন। এ সময় ছেলে বারবার বাবাকে ফোন করে মায়ের চরিত্র নিয়ে অপবাদ দেয়। দেশে ফেরার পর তার উপর অকথ্য নির্যাতন চালায় এবং বিবাহ বিচ্ছেদের চাপ সৃষ্টি করে। অভিযুক্ত ছেলে গ্র্যাজুয়েট হলেও বর্তমানে বেকার। ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পরিবারকে নিরাপদে রাখার জন্য বাড়িতে নজরদারি ও অন্যান্য ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় প্রতিবেশীরা এই ঘটনায় চাঞ্চল্য প্রকাশ করেছেন এবং পরিবারের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। মায়ের ভয়, সন্তানের সাহসী পদক্ষেপ ও ন্যায় বিচারের আশা, সব মিলিয়ে এই ঘটনা দারুণভাবে আলোচনার বিষয় হয়ে উঠেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।